এরপরে একটা প্রসিদ্ধ জিকির, আমরা যেই জিকিরটা সম্পর্কে আলোচনা করব যে এই জিকিরটার মধ্যে বেদাত আছে, সেই জিকিরটা আপনারা সবাই জানেন এবং বাংলাদেশের মোটামুটি সব এলাকায় এই জিকিরটি খুব প্রসিদ্ধ এবং প্রচলিত। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে চারটা বাক্য, এই চারটা বাক্য মিলে জিকির। তো এই জিকিরটা আমাদের দেশে এই অঞ্চলে খুব প্রসিদ্ধ একটা জিকির। এইভাবে জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে আসে নাই, সাহাবায়ে কেরামের কোনো আমলের মধ্যে, তাবেঈনদের মধ্যে, তাবে তাবেঈনদের মধ্যে, অর্থাৎ খাইরুল কুরুন যে তিনটা সোনালী যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ, তাবে তাবেঈনদের যুগ, সেই যুগেও এই রকম জিকিরের কোনো অস্তিত্ব ছিল না। আমাদের আইম্মায়ে কেরামদের যুগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, তারপর আবু দাউদ, নাসাই রাহিমাহুল্লাহ, ওনাদের আমলেও এই জাতীয় জিকিরের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, এর মধ্যে দুইটা বাক্য ঠিক আছে, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মানে আমার রব আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট, সুবহানাল্লাহ, এটা ঠিক আছে। এটা কোরআনে কারীমের অনেক আয়াতে এই কথাটা আছে। ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ পাক বলছেন রাসূল আপনি বলুন হাসবি আল্লাহ, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া সত্যিকারের আর কোনো মাবুদ নাই। এবং এটা সকাল সন্ধ্যার জিকিরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার করে পড়তে বলছেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার একেবারে সর্বশেষ আয়াতে কারিমা। এটা আল্লাহর জিকির, সকাল সন্ধ্যা জিকিরের মধ্যে পড়া। আচ্ছা, এমনিও সাধারণভাবে সবসময় হাসবি রব্বি জাল্লাল্লাহ এটা জিকির করা যেতে কোনো অসুবিধা নাই। আবার লা ইলাহা ইল্লাল্লাহ এটারও জিকিরের, বরং এটাই জিকিরের মূল বাক্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালু জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির, আফদাল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জবানে সবসময় অব্যাহত থাকবে। এটাই হলো জিকিরের মূল বাক্য, মূল গুরুত্বপূর্ণ বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে সমস্যা হলো মাঝখানের দুটা বাক্য, মাফি কালবি গায়রুল্লাহ, আমার অন্তরে আল্লাহ ব্যতীত আর কেউ নাই। মাফি কালবি গায়রুল্লাহ মানে আমার অন্তরে আল্লাহ ব্যতীত আর কেউ নাই।
এটা সুফিবাদের এবং ভ্রান্ত অনেক মুসলিমের আকীদা যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অন্তরের মধ্যে থাকে, মুমিনদের কালবে থাকে। এবং অনেক অনেকে জাল হাদিসও এই ব্যাপারে বানাইছেন যে কালবুল মুমিনে আরশুল্লাহ, যে মুমিনের অন্তর, মুমিনের কাল আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। আবার কেউ কেউ বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক আসমান, সাত তবক জমিন, কোথাও আল্লাহর জায়গা হয় না, আল্লাহ মুমিনের ছোট্ট একটা কলবের মধ্যে জায়গা হয়, নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে কালবের মধ্যে নিয়ে আসা, আল্লাহ মুমিনের কালবে কালবে থাকেন, এই আকীদাটা শিরকি আকীদা, এটা বেদাতি আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন ফিস সামা, আল্লাহ পাক উদ্দাকাশে, আল্লাহ পাক উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের জাত সব জায়গায় বিরাজমান নন, মুমিনের অন্তরেও আল্লাহ পাকের জাত বিরাজমান নন। মুমিনের অন্তরে আল্লাহর প্রতি ঈমান বিদ্যমান, আল্লাহর প্রতি ঈমানটা থাকবে মুমিনের অন্তরে। আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করার যতগুলো আকীদার বিষয় আছে, এই সবগুলো বিষয় মুমিনের অন্তরে বিশুদ্ধ থাকবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান, মহব্বত, তাওয়াক্কুল, তাকওয়া, সবর, এই বিষয়গুলো মুমিনের অন্তরের মধ্যে থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরের মধ্যে ঢুকাবে না। এই অন্তরের মধ্যে আল্লাহকে ঢুকাইতে গিয়ে অসংখ্য শিরকের আবিষ্কার জমিনে হয়েছে। যেমন দেখবেন অনেক জায়গায় মানুষ বাবাকে সাজদা করে, খাজা বাবাকে, পীর বাবাকে, অমুক বাবাকে সাজদা করে। তাদেরকে জিজ্ঞাসা করলে যে ভাই তুমি সাজদা করলে কেন, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা তো শিরিক। বলে যে আমার খাজা বাবার, আমার পীর বাবার কলবের মধ্যে আল্লাহ আছে, এই জন্য আমি আল্লাহকে সাজদা করছি, পীর বাবাকে করিনি। যেটা মুশরিকরাও বলে, কুফফারেরাও এই কথাটাই বলে। কুফফারেরা মূর্তির সামনে, দেবতার সামনে যখন সাজদা করে, তারা বলে আমরা তো মূলত এটাকে সাজদা করি না, সাজদাটা করতেছি মূলত আমরা সৃষ্টিকর্তাকে, আমরা ঈশ্বরকে সাজদা করতেছি, কিন্তু সামনে কিছু না রাখলে অন্তরে পরিতৃপ্তি পাওয়া যায় না, এই জন্য আমরা সামনে একটা প্রতিকৃতি রাখতেছি, কিন্তু আসলে এটাকে সাজদা করি না, সাজদা করি আমরা সৃষ্টিকর্তাকে। আপনি যে কোনো একজন মুশরিককে, কুফফারকে, আশেপাশে অমুসলিমকে জিজ্ঞাসা করে দেখবেন যে ভাই আপনি এখানে সাজদা করতেছেন কেন, সে এই জবাবটাই দিবে যে আসলে আমরা একে এদেরকে সাজদা করি না, সাজদা তো করি আমরা সৃষ্টিকর্তাকে, ঈশ্বরকে। তো ঠিক একই রকম একজন মুসলিমও তার বাবার অন্তরের ভিতরে আল্লাহকে বসাইছে, আল্লাহকে বসাই বলে যে আমি আল্লাহকে সাজদা করতেছি, আমি তো তাকে সাজদা করতেছি না। তো এটাও শিরকি একটাই ধারণা। তারপরে আপনার অনেকে আল্লাহকে অন্তরের মধ্যে ঢুকাইতে গিয়ে শেষ পর্যন্ত নিজেই নিজেকে আল্লাহ দাবি করছেন।
আনাল হক, আনাল হক, আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, এই জিকিরও চালু হয়েছে। সে মানসুর হাল্লাজের ঘটনা আমরা সবাই জানি। মানসুর হাল্লাজ তখন এই কলবের মধ্যে আল্লাহকে, এই থিওরির আবিষ্কারক মানসুর হাল্লাজ, তিনি বলছেন যে আল্লাহ মানুষের অন্তরের মধ্যে ঢুকে যায়, ঢুকে গেলে মানুষটা আল্লাহ হয়ে যায়। তখন সে বলে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। আমাদের দেশের প্রখ্যাত একজন নাম করা পীর সাহেব, আমি নাম বললাম না, তিনি কিছুদিন আগে মারা গেছেন। তার ইউটিউবে ফেসবুকে দেখবেন ভিডিও আছে। আমি ওই ভিডিওর সূত্রে বলতেছি যে ওই ভিডিওর মধ্যে উনি বলছেন যে আমার মুরিদেরা যখন আরশে যায় তখন যায় দেখে আল্লাহ আমার সুরতে আরশে বসে রয়েছে, আল্লাহ আমার সুরতে আরশে বসে রয়েছে, নাউজুবিল্লাহ। তখন আমার মুরিদেরা ঠিক করতে পারে না যে এখানে কি আল্লাহ বসে রয়েছে না আমি বসে রয়েছি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। শিরকের দারাজা, শিরকের পর্যায়ে কত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে, যেটা আরবের মুশরিকেরাও কাফেরাও এই বিশ্বাস পোষণ করতো না। এত জঘন্য আকীদা যে আল্লাহ তার সুরতে আরশে বসে থাকে। মুরিদেরা আরশে যায় দেখে যে আল্লাহ তো তার সুরতে বসে আছে, তাহলে সে আল্লাহ। মানে তারপরে দেখবেন ওয়াজ মাহফিলের মধ্যে বয়ান করে আমাদের দেশের বড় বড় দামি দামি প্রসিদ্ধ বক্তা, যাদের লাখ লাখ টাকা দিয়ে সিরিয়াল নিতে হয়, এরকম বক্তারা বয়ান করে যে একদিন মনসুর হাল্লাজের জেলখানায় যায় দেখে মনসুর হাল্লাজও নাই, জেলখানাও নাই। আরেকদিন যাই দেখে মনসুর হাল্লাজ আছে, আরেকদিন যাই দেখে মনসুর হাল্লাজ নাই। তখন মনসুর হাল্লাজের জিজ্ঞাসা করা হয়েছে তোমার এই অবস্থা কেন? বলছে একদিন আমি আল্লাহর বাড়িতে চলে গেছি, আর একদিন আল্লাহ আমার বাড়িতে চলে আসছে, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ একজনের বাড়িতে আসা যাওয়াও করে, কলবের ভিতরে ঢুকে আবার বাহির হয়। মানে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বিচিত্র ধরনের আকীদা, এই এই আকীদাগুলোর, এই মারাত্মক কুফরি শিরকি আকীদাগুলোর উদ্ভাবন হওয়ার পিছনে এই আকীদাটা কাজ করে যে আল্লাহ মানুষের অন্তরে ঢুকে থাকে। এই জন্য একজন কবি কবিতা বানাইছেন যে কালবে মোমেন হেরমে খানা দাখলু গাইরে সুদ হারাম, মুমিনের অন্তর আল্লাহর কাবা, আল্লাহর ঘর, আল্লাহ এখানে থাকে। এজন্য কয় যে আল্লাহর ঘর এক হাজার বার ভাঙলে যেই গুনাহ না, তার থেকে একজন মুমিনের অন্তরে কষ্ট দিলে তার থেকে বেশি গুনাহ, নাউজুবিল্লাহ। কি জন্য বলে যে বাইতুল্লাহ আল্লাহর ঘর, সেখানে আল্লাহ থাকে না, আর মুমিনের অন্তর এখানে আল্লাহ থাকে, তাহলে ওই বাইতুল্লাহর চেয়ে এই বাইতুল্লাহর দাম বেশি, নাউজুবিল্লাহ। তাহলে ভিতরে বাইতুল্লাহ বানাই ফেলছে যে আল্লাহকে রাখার জন্য কলবের মধ্যে বাইতুল্লাহ হয়ে গেছে, আল্লাহর ঘরও হয়ে গেছে। তাহলে এই জন্য দেখবেন অনেক পীরের মুরিদ হজে যায় না, বলে যে আমাদের পীর সাহেবের সোহবতে থাকলে হজ হয়ে যায়। কেন হজ হয়ে যায়? তো বলে যে আমাদের পীর সাহেবের অন্তরে বাইতুল্লাহ আছে, কাবা আছে, এই জন্য বলে আমার বাবা কেবলা কাবা, আয়নার কারিগর, মানে উনি কেবলা কাবা, নাউজুবিল্লাহ, মানে কেবলার দিকে আমরা ফিরে সালাত আদায় করি, কাবার দিকে, তো ওই বাবার ভিতরেও কাবা আছে, কেবলা কাবা এবং আয়নার কারিগর। আরো অসংখ্য শিরকি কথা এর সাথে জড়িত আছে। আমার মূল কথা যেটা, যে মাফি কালবি গায়রুল্লাহ, যে আমার অন্তরে আল্লাহ ব্যতীত কেউ নাই, মানে আল্লাহরে আমি অন্তরে ঢুকে ফেলছি, আল্লাহর কাবা বানাই ফেলছি, আল্লাহর এটা কাবলা বানাই ফেলছি। এই জন্য পীর সাহেব কেবলা বলে, দেখবেন আমাদের দেশে বলে যে পীর সাহেব কেবলা, এই কেবলাটাও শিরকি একটা কথা, যে কোনো মানুষ কোনো মানুষের কেবলা হইতে পারে না, কেবলা মুমিনের একমাত্র বায়তুল্লাহ। আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা। আল্লাহ পাক আরো বলছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। অর্থাৎ আমি কিয়ামত পর্যন্ত সবার জন্য আপনি যেই কেবলাকে পছন্দ করেছেন ওই কেবলাটাই আমি মুমিনদের জন্য নির্দিষ্ট করছি। অর্থাৎ মুমিনের কেবলা একমাত্র বাইতুল্লাহ, বাইতুল্লাহ ছাড়া কোনো মানুষ মানুষের কেবলা হইতে পারে না। যদি কেবলা বানায় ওইটা শিরক। এজন্য মুশরিকেরা তারা ওই দেবতাগুলোকে কেবলা বানাইছে, তারা কিন্তু দেবতাদেরকে আসল মাবুদ বানায় নাই, মাবুদ আল্লাহকে রাখছে, কিন্তু তাদেরকে কেবলা বানাইছে, কেবলা কাবা বানাইছে। এই কেবলা কাবা বানানোর কারণেই তারা শিরকে নিমজ্জিত। আর আমরাও ঠিক একই পদ্ধতিতে একইভাবে কেবলা কাবা বানাইছি। তাহলে বোঝা গেল এই জিকিরটার মধ্যে শিরকের শিরকের আপনার সূক্ষ্ম আকীদা এর ভিতরে লুকায়িত আছে। আচ্ছা, এরপরে আসেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, এটা আরেকটা বাক্য। প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির হবে না, জিকির হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যদি জিকির করে মুহাম্মদ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি এটা জিকির হবে? হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসার মাধ্যম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করতে হবে। জীবনের সর্বক্ষেত্রে আমার জীবনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দিয়ে রঙিন করে সাজায় নিতে হবে। এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। কিন্তু আমি সুন্নতের দেখা নাই, এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেলি একশো বার জিকির করি, এই জিকির শরীয়তে জায়েজ নাই। তো সুতরাং আল্লাহর জিকিরের মধ্যে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আসবে না। দ্বিতীয় কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর এবং বাশার দুইটাই।
কিন্তু এক শ্রেণীর মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বানিয়ে ফেলেছে। এই নূরের তৈরি যারা বানিয়েছে তারাই এই জিকিরের আবিষ্কার করেছে। মানে যারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বানাইছেন, নূরের তৈরি বিশ্বাস করেন, তারাই এই জিকিরটা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু বানাইছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূর, এই জন্য আল্লাহর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় একত্রিত করে ফেলছে। যেমন ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানেরা রূহুল্লাহ, আল্লাহ বলছেন যে ঈসা আল্লাহর রূহ। তা তারা বলে যে রূহ মানে তো রূহ আলাদা হয় না, রূহ তো একসাথেই থাকে, তাহলে আল্লাহ আর ঈসা এক জিনিস, তারা একসাথে মিলে ফেলছে, মিলেই ঈসা আলাইহিস সালামকেও তারা তারা মাবুদ বানাই ফেলছে। ঠিক একইভাবে মুসলিমদের মধ্যেও কিছু ভ্রান্ত মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিলে ফেলছে যে আল্লাহ রাব্বুল আলামিন নূর, সুতরাং আল্লাহর নূরের অংশ নূরুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। যাই হোক, এই জিকিরটার মধ্যেও শিরিকের আকীদা সূক্ষ্মভাবে লুকায়িত আছে এবং এই জাতীয় জিকির করাটা বিদআত। এখন একটু সংক্ষেপে আমরা আলোচনা করি, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার নাকি নূর। প্রথম কথা হলো আমাদের আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, দুইটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, নূর মানে নূরের তৈরি না, নূর মানে মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করছেন নূর মানে কি। তাহলে প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও নূরও। এক সময় এসে মুতাজিলারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু বাশার বানিয়ে ফেলছে, নূর অস্বীকার করছে। মুতাজিলারা বলতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাশার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর না, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে অলৌকিকত্ব কিছু নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাশার। আবার এর বিপরীতে আরেকটা ভ্রান্ত গোষ্ঠী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোপুরি বাশারিয়াত অস্বীকার করে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরোপুরি নূর বানাই দিছে। এমনকি আরেকটু এক ধাপ বাড়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরিও বানিয়ে দিয়েছে। তা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, দুইটাই ঠিক। আল্লাহ পাক কোরআনে কারিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাশারও বলছেন, নূরও বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার, পৃথিবীর অন্যান্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যেই যেই উপাদান দিয়ে বানাইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সেই উপাদানগুলো দিয়ে বানাইছেন। যেভাবে বাপের থেকে মায়ের পেট হয়ে মানুষ পৃথিবীতে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এইভাবেই পাঠিয়েছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে, আর ওহিটা অত্যন্ত ভারী জিনিস। ওহী সাধারণ মানুষের উপরে নাজিল হলে সাধারণ মানুষ সহ্য করতে পারে না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বক্ষ বিদীর্ণ করেছেন, সাক্ষ্যে সদর করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুককে চিরে ভিতরে জিবরিল আলাইহিস সালাম, আল্লাহর ফেরেশতারা অনেক অপারেশন করেছেন, যেটা অন্য মানুষের ভিতরে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশ আপনার ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেছেন। তাহলে উপরের দিকে ভ্রমণ করতে হলে স্বাভাবিক বাশারের এই শরীর উপরের দিকে ভ্রমণ করার উপযোগী নয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবে উপযোগী করেই আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ ঘটিয়েছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার, কিন্তু আমাদের স্বাভাবিক মানুষের মতো এরকম শরীর নয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে তিরিশ জন পরিপূর্ণ যুবকের শক্তি দান করছেন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এমন এমন কিছু মুজিজা দিয়েছেন যে আমরা দেখা যায় সলাতের মধ্যে সামনের দিকে দেখি, পিছনের দিকে দেখি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সলাতের ভিতরে সামনের দিকে যেমন দেখি, পিছনের দিকেও তেমন দেখি, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক আমাদের মতো এরকম শরীর মোবারক এরকম শরীর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় বানায় দিয়েছেন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মধ্যে পৃথিবীতে এই উম্মতের মধ্যে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর হইল মোবারক, বরকতময়, আর কোনো মানুষের শরীর বরকতময় নয়। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, তবে স্বাভাবিক আমাদের মতো বাশারিয়াত, আমাদের মতো শারীরিক কাঠামো নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। ইমাম তাবারী রাহমাহুল্লাহ নূরের ব্যাখ্যা দিয়েছেন। নূরটা কি? আনার আল্লাহ বিহিল হক, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সত্য সারা পৃথিবীতে আলোকিত করে দিয়েছেন। ওয়া আজহারা বিহিল ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামকে সারা পৃথিবীতে জাহের করেছেন। ওয়া মাহিকা বিহি শিরক, ওয়া মাহিকা বিহি শিরক, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে সমস্ত শিরকের অন্ধকার দূরীভূত করেছেন। শিরক হলো জুলুমাত, শিরক হলো অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়া থেকে শিরককে উৎখাত করেছেন, অন্ধকার উৎখাত করেছেন। অন্ধকার উৎখাত করে কিসে? যখন সূর্যের আলো আসে তখন রাতের অন্ধকার বিদূরিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হিসাবে যখন পৃথিবীতে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের নূর, ইসলামের নূর, হকের নূর, এই নূরের দ্বারা পৃথিবী থেকে সমস্ত শিরিক, কুফর, তারপরে জুলুম, সকল অন্ধকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দূর করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই নূর।
এ ব্যাপারে আমরা কয়েকটি আয়াত এবং হাদিস দেখব। সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াত, সূরা হামিম আস-সাজদার ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ রাব্বুল আলামিন মানে রাসূল আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তো তোমাদের ন্যায় বাশার, আল্লাহ পাক আমাকে বাশার বানিয়ে পাঠিয়েছেন। ইউহা ইলাইয়া, তবে পার্থক্য হলো আমার কাছে ইউহা ইলাইয়া, আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহী আসে, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, এই ব্যাপারে ওহী আসে যে একমাত্র সত্যিকারের মাবুদ হলেন এক মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে এরকম আরো অনেকগুলো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার হিসাবে সম্বোধন করেছেন। বাশারের যেরকম কিছু গুণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই গুণগুলো ছিল। ফেরেশতারা নূরের তৈরি, এজন্য ফেরেশতাদের কিছু গুণ আছে যেগুলো মানুষের নাই। ফেরেশতাদের ঘুমানো লাগে না, ফেরেশতাদের খাওয়া লাগে না, ফেরেশতাদের কোনো টয়লেটে যাওয়া লাগে না, ফেরেশতাদের বিয়ে শাদী করা লাগে না। ফেরেশতাদের ভিতরে বাশারিয়তের কোনো গুণ নাই, তারা পুরাপুরি মালাইকাতের গুণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তৈরি করছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে বাশারিয়তের গুণ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুমাইতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত খাওয়া দাওয়া করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাথরুমে যাওয়ার দরকার হইতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল, সন্তান সন্ততি ছিল। অর্থাৎ বাশারিয়তের মানবীয় যেই গুণগুলো, এইগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও ছিল। এমনকি যাতে দুনিয়ার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমানবীয়, মানে তিনি মানুষ না এরকম মনে না করে, এজন্য অনেক কাজ আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন যাতে পৃথিবীর মানুষ নিশ্চিত হতে পারে যে তিনি মানুষ। যেমন সহিহ আল বুখারী এবং মুসলিমের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে ভুল করছেন, নামাজের ভিতরে সলাতের ভিতরে ভুল করছেন। এখন সাহাবায়ে কেরাম মনে করছেন মনে হয় সলাতের পদ্ধতি কোনোটা পরিবর্তন হয়েছে, এই জন্য কেউ আর স্মরণ করাই দেন নাই, লোকমা দেন নাই। সলাত যখন শেষ হয়েছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনার নামাজের ভিতরে সলাতের মধ্যে আজকে কিছু আমরা ব্যতিক্রম দেখলাম, তো সলাতের নিয়ম কি পরিবর্তন হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, সলাতের কোনো নিয়ম তো পরিবর্তন হয় নাই। ইন্নাহু লাউ হাদাসা ফিস সলাতি শাইউন লানাব্বাতুকুম বিহি, যদি সলাতের মধ্যে কোনো কিছুর পরিবর্তন হইতো, নতুন করে আসতো, তো অবশ্যই আমি তোমাদেরকে জানাই দিতাম, তোমরা প্রশ্ন করা লাগতো না, তার আগে আমি জানাই দিতাম যে সলাতের ভিতরে এটা পরিবর্তন হয়েছে। তো সাহাবায়ে কেরাম বললেন তাহলে তো আপনার সালাত এইভাবে ভুল হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালাকিন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, জেনে রাখবা আমি তোমাদের মতো একজন বাশার। আনসা কামা তানসাউনা, তোমরা যেমন ভুলে যেতে পারো আমি নবীও এরকম মাঝে মধ্যে আমার মধ্যে এরকম সালাতের নিয়ম কানুনে ভুল হইতে পারে। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখন আমি এরকম ভুলে যাই যখন আমার কোনো সালাতের মধ্যে ভুল সংগঠিত হয়, ফাযাক্কিরুনি, তোমরা আমাকে স্মরণ করাইয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ বাশার, এটা আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের সামনে স্পষ্ট করে দিলেন। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গেলেন, গিয়ে দেখলেন যে মদিনার মানুষ খেজুরের মধ্যে তাবির করতেছে, পরাগায়ন করতেছে। খেজুরের মধ্যে পুরুষ রেণু আর স্ত্রী রেণুর মধ্যে তারা পরাগায়ন করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো একটু তাওয়াক্কুল পরিপন্থী মনে হয় যে তোমরা এগুলা করো কেন? এগুলা না করে যেমনে খেজুরের যেভাবে রেণু বের হয়েছে, পুষ্প রেণু বের হয়েছে, এভাবেই থাক, এটারে আর তোমরা পরাগায়ন করার দরকার নাই, তাবির করার দরকার নাই। এখন দেখা গেল গত বছর যে ফসল হয়েছে, এই বছর খেজুরের ফসল কম হয়ে গেছে। এখন সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আপনার কথা শুনে এই বছর পরাগায়ন করি নাই, তাবির করি নাই, কিন্তু এই বছর খেজুরের ফসল কম হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা বাশারুন, জেনে রাখো আমি বাশার, আমি মানুষ। ইজা আমারতুকুম বিশাইয়্যিম মিন দীনিকুম, তোমাদের দ্বীনের ব্যাপারে যখন তোমাদেরকে কোনো কথা বলি, ফাখুযু বিহি, ওই ওইটার মধ্যে বিন্দুমাত্র যাররা পরিমাণ কোনো ভুল নাই। মানে দ্বীনের ব্যাপারে যে কথা তোমাদেরকে বলি, এইটার মধ্যে বিন্দু মাত্র কোনো ভুলের অবকাশ নাই, এটা শক্ত করে ধরবা। আর ওয়াইজা আমার তো কুম বিশাইয়্যিম মিন রায়, কিন্তু দুনিয়াবি ব্যাপারে যখন আমার রায় দিয়ে, আমার মতামত দিয়ে কোনো কথা তোমাদেরকে বলি, ফা ইন্নামা আনা বাশার, তখন জেনে নিবা যে আমি একজন বাশার, আমি একজন মানুষ। সুবহানাল্লাহ। অর্থাৎ পরাগায়নের যে পদ্ধতিটার কথা তোমাদেরকে বলছি করিও না, এটা ওহির আলোকে বলি নাই, এটা দিনের দিন হিসাবে বলি নাই, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার ব্যক্তিগত মতামত ছিল, এই জন্য বলছি। এই জন্য এইরকম যখন বলবো তখন মনে করবা ইন্নামা আনা বাশার, আমি মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারিমে নূর বলছেন। অনেকগুলো আয়াতে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলছেন, যেমন সূরা সফের আট নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় আল্লাহর নূরকে তারা ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে পরিপূর্ণ করে দিবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যতই অপছন্দ করুক না কেন। এখানে আল্লাহ পাক বলছেন লিয়ুতফিউ নূর আল্লাহ, আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। আচ্ছা, এরপরে সূরা আল মায়েদার পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা, কাদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে তোমাদের সামনে আমার রাসূল এসে গেছেন, ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, আল্লাহর কিতাবের অনেক কিছু তোমরা গোপন করে ফেলছো, সেই গোপনীয় জিনিসগুলো আমার রাসূল তোমাদের সামনে প্রকাশ করে দিচ্ছেন। ওয়ায়াফু আন কাসীর, আবার অনেক বিষয় আমার রাসূল কিছুই বলতেছেন না, চুপ থাকতেছেন। মানে তোমাদের গোপন অনেক বিষয় আমার রাসূল স্পষ্ট করে দিচ্ছেন, আবার কিছু বিষয় উনি ছেড়ে দিচ্ছেন। কাদ জাআকুম নূরুন ওয়া কিতাবুম মুবিন, জেনে রাখো তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসে গেছে এবং কিতাবে মুবিন এসে গেছে। সুবহানাল্লাহ, তোমাদের সামনে নূর এসে গেছে, কিতাবে মুবিন এসে গেছে। এখন আর কোনো কিছু লুকায় রাখলে লুকায় রাখা যাবে না, কারণ আমার রাসূল এবং কোরআনে কারিম তোমরা যা লুকাইবা সেগুলো প্রকাশ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে নূর এসে গেলে কিতাবে মুবিন, মুবিন মানে স্পষ্টকারী, স্পষ্টকারী কিতাব এসে গেলে তোমাদের আর লুকায় রাখা সম্ভব নয়, কারণ তাদের কিতাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে, তাদের কিতাবে তাওহীদের কথা আছে, তাদের কিতাবে আখিরাতের কথা আছে, এরা তো এগুলো লুকায় লুকায় রাখছে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে, আল্লাহর কিতাব এসে তাদের লুকানো গোপন জিনিসগুলা প্রকাশ করে দিচ্ছে। তাহলে এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলছেন, কিন্তু কাকে নূর বলছেন এটা আল্লাহ পাক স্পষ্ট করেন নাই। এই জন্য মুফাসসিরিন কেরাম এখানে নূর বলতে কাকে বোঝানো হয়েছে এটা নিয়ে অনেকগুলো মত দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন এখানে নূর মানে কোরআন, আল্লাহর নূর মানে আল্লাহর কোরআন। আবার ইবনে জায়েদ রাহিমাহুল্লাহ তিনি বলেন আল্লাহর নূর মানে ইসলাম। ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ বলেন আল্লাহর দিন মান, আল্লাহর নূর মানে আল বাইয়িনাত, মুজিজাতগুলো, এগুলোকে আল্লাহ পাক আল্লাহর নূর বলছেন। ইমাম দহাক রাহিমাহুল্লাহ বলেন আল্লাহর নূর মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ ইহুদিরা নাসারারা যা গোপন করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রকাশ করে দিয়েছেন। ইমাম তাবারি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ধরে নেওয়া যায় এই অর্থে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হক প্রতিষ্ঠিত হয়েছে, হক আলোকিত হয়েছে, ইসলাম আলোকিত হয়েছে, সমস্ত রকমের শিরিক কুফর অন্ধকার পৃথিবী থেকে দূরীভূত হয়েছে। এই অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। কেউ কেউ বলেন যে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি, আল্লাহ পাক সর্বপ্রথম আল্লাহর নূর থেকে তোমার নবীর নূর বানিয়েছেন। এই হাদিসটাকে সর্বপ্রথম প্রায় ছয়শো সাতশো হিজরির দিকে একজন লিখে রেফারেন্স দিয়েছেন আব্দুর রাজ্জাক, মোসান্নাফে আব্দুর রাজ্জাক থেকে। কেউ কেউ রেফারেন্স দিয়েছেন বাইহাকির। পরবর্তীতে মুহাদ্দিসিন কেরাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক এবং মুহাদ্দিস আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহর যত কিতাব আছে সব খুঁজে এই হাদিস পাওয়া যায় নাই। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর এই হাদিস ইমাম বাইহাকির মধ্যে, সুনানে বাইহাকির মধ্যে বা বাইহাকির অন্যান্য গ্রন্থেও এই হাদিস খুঁজে পাওয়া যায় না। ইমাম সৈয়দি রাহিমাহুল্লাহ গবেষণা করে শেষে বলছেন হাজা হাদিসুন বাতিলুন লা আসলা লাহু, এটা একেবারে বাতিল হাদিস, এটার কোনো ভিত্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। তাহলে ওইরকম একটা হাদিস দিয়ে আকীদার ভিত্তি, বিশ্বাসের ভিত্তি প্রতিষ্ঠিত হইতে পারে না। তাহলে আমরা একাশি নম্বর যেটা, এটা একটু বিস্তারিত ব্যাখ্যা করলাম, কারণ এই আকীদার মধ্যে অসংখ্য মানুষ জড়িত যে এই জিকির করে বেড়ায়। আমরা যে জিকিরটার কথা বললাম যে মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।